আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে একটি হৃদয় বিদারক ঘটনা শোনাতে চলছি যে কিভাবে একজন মৌলভী সাহেব একটি বাচ্চার সাথে জিনা করেছিল, কিন্তু এরপর আল্লাহ পাক সেই মৌলভীর উপরে এবং সেই বস্তির মানুষের উপরে এমন আযাব নাজিল করলেন যা দেখে সকলেই তওবা করতে শুরু করল। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একটি বস্তির মধ্যে একজন বিধবা মহিলা বসবাস করত এবং তার একটি 7 বছরের বাচ্চা ছিল। সেই বিধবা মহিলাটি মানুষের বাড়িতে কাজ করে তার পেট চালাতো এবং তার সংসার চালাতো। সেই বিধবা মহিলাটি অনেক নেক ছিল, তবে সে কুরআন পাকের তালিম অর্জন করেন। স্বামীর মৃত্যুর পরে সেই বিধবা মহিলাটি তার বাচ্চাকে স্কুলের শিক্ষা তো দিতেই পারেনি, তাই সে তার বাচ্চাকে কোরআন পাকের তালিম দেওয়ার জন্য বিধবা মহিলাটি তার বাচ্চাকে মসজিদের মৌলবীর কাছে নিয়ে যেত এবং তারপরে কোরআন শিক্ষা করত। এবং সেখানে গিয়ে তিনি বলতে লাগলেন, আমার মেয়েকে আপনি কোরআন পাকের শিক্ষা দিন, আমার একটি ইচ্ছা যে আমার মেয়ে যেন কোরআন পাঠ করতে পারে এবং কোরআন হেফজ করতে পারে। মৌলভী সাহেবের কাছে আরো বাচ্চারা কোরআন পাঠ করতে আসত। সেই বিধবা মহিলাটি তার এতিম বাচ্চাকে মৌলভী সাহেবের কাছে রেখে নিজে মানুষের বাসায় কাজ করার জন্য চলে যেত। বিকালে কাজ করে বাসায় আসলে সে দেখত যে মেয়েটি তার বাড়িতে চলে এসেছে। বিধবা মহিলাটি অনেক পরিশ্রম করার কারণে অনেক ক্লান্ত থাকত এবং এই কারণে সে তার মেয়ের সাথে বেশি কথা বলতো না। এবং সেই মহিলাটি তার মেয়েকে বলতো, দ্রুত ঘুমিয়ে পড়ো এবং আমাকে ঘুমাতে দাও, আমি অনেক ক্লান্ত। আর এভাবেই অনেক দিন অতিবাহিত হয়ে গেল। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, video টি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, video টি শুরু করার আগে একটু প্রার্থনা করি, ইয়া আল্লাহ, আমাদের সকল গুনাহগুলো ক্ষমা করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই video টিতে একটি লাইক করে দিন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই video টির লাইক টার্গেট মাত্র 10,000, তাই এই video টিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। সকাল হলে সে তার মেয়েকে বলতো, দ্রুত করে উঠে পড়ো, যাতে করে তুমি দেরি না করে ফেলো এবং যাতে করে তুমি মৌলভী সাহেবের কাছ থেকে মার না খাও। তারপরে মেয়ে জেদ করতে লাগলো এবং বলতে লাগলো, মা, আমি পড়তে যাব না, আমি মসজিদে যেতে চাই না। এটি শোনার পরে তার মা অনেক রাগান্বিত হয়ে গেল এবং বলতে লাগলো, তোমার জন্য আমি মানুষের বাড়িতে কাজ করতে যাই, থালা বাসন ধুই, তবে তারপরও আমি তোমাকে স্কুলে পাঠাতে পারি না, তাই কোরআন পাক শিক্ষা দিচ্ছি। যদি মৌলভী সাহেব ফ্রিতে তোমাকে কোরআন শিক্ষা দিচ্ছে, তাহলে তোমার সেখানে পড়তে সমস্যা কিসের? আর তখনই মেয়েটি বলতে লাগলো, মা, আমি তোমার সাথে মানুষের বাসায় গিয়ে কাজ কাম করব, আমি থালা বাসন ধুয়ে দিব, তবে তারপরেও আমি মসজিদের মৌলভী সাহেবের কাছে পড়তে যাব না, এমনকি কোরআন শিখতে যাব না। এই কথা শুনে তার মা তার মুখে জোরে স্বরে একটি থাপ্পড় মারল এবং বলতে লাগল, তোমাকে আমি কোরআনের হাফেজ বানাতে চাই, আমি তোমার উন্নতি দেখতে চাই, আর তুমি ধ্বংস হওয়ার স্বপ্ন দেখছ। আজকের পর থেকে এমন কথা আর তুমি কখনো বলবে না। তার মা তার হাত ধরে মসজিদের মৌলবীর কাছে দিয়ে আসতে লাগল। সেই বিধবা মহিলাটি তার মেয়েকে নিয়ে দ্রুত করে মসজিদের দিকে যাচ্ছিল এবং মেয়েকে গালিগালাজ করতেছিল যে তুমি কেন মসজিদের মৌলবীর কাছে পড়াশোনা করবে না, তুমি তোমার পড়াশোনার প্রতি মনোযোগ দাও। আমি মৌলবী সাহেবের মুখ থেকে তোমার কোনো দোষের কথা শুনতে চাই না, আমি চাই তুমি যেন কোরআনের হাফেজ হও, আর তুমি আমার ইচ্ছা পূরণ করতে চাচ্ছ না। তার মেয়ে অনবরত কান্না করতেছিল আর এমনিতে মসজিদের দরজায় তারা এভাবে পৌঁছে গেল। মেয়ে তার মায়ের হাত ধরে বলতে লাগলো, মা, আমি এখানে পড়তে চাই না, মৌলভী সাহেব ভালো মানুষ নন। তবে তার মা তার মেয়ের কথায় একদমই মনোযোগ দিচ্ছে না এবং এর কারণও জানতে চাচ্ছিল না। তিনি মনে করছিল যে তার মেয়ে না পড়ার জন্য এই সব কথা বলতেছিল। মা তার হাত ধরে তাকে মসজিদের ভিতরে নিয়ে যাচ্ছিল। সে গ্রামের মধ্যে একটি ছোট মসজিদ ছিল, যেখানে মৌলভী সাহেব গ্রামের বাচ্চাদেরকে পড়াশোনার জন্য তিনিও চলে আসত। মৌলভী সাহেব সেই এতিম বাচ্চাটিকে কান্না করতে দেখে তার দিকে রাগান্বিত হয়ে তাকালেন এবং সেই ছোট্ট বাচ্চাটি মৌলভী সাহেবের চোখ দেখে ভয় পেয়ে গেল। আর তখনই মেয়েটির চোখ থেকে অনবরত পানি পড়তেছিল। বাচ্চাটির মা মৌলভী সাহেবকে বলল, মৌলভী সাহেব, আপনি আমার বাচ্চাকে বোঝান যে কোরআন পাক পাঠ করা মানুষের জন্য কত বেশি জরুরি। আমি তো তার অবস্থা দেখে পেরেশান হয়ে গিয়েছি। মৌলভী সাহেব এক নজর সেই বাচ্চাটির দিকে তাকালো এবং এক নজর তার মায়ের দিকে তাকালো এবং বলতে লাগলো, আমি আজকে বাচ্চাদেরকে কোরআন পাঠ করার পরে তাকে 1 ঘন্টা মসজিদে রাখব এবং তাকে বোঝাবো যে কোরআন পাঠ করা কত বেশি গুরুত্বপূর্ণ। মৌলভী সাহেবের মুখে এই কথা শোনার পরে সেই বাচ্চার চেহারার রং উল্টে গেল। আর এরপরে সেই মা তার বাচ্চার হাত মৌলভীর হাতে দিয়ে মসজিদ থেকে বের হয়ে গেল। সেই বিধবা মহিলাটি মানুষের বাড়িতে থালা বাসন ধোয়ার কাজ করত। এরপর থেকে এই এতিম বাচ্চাটি চুপচাপ থাকতে লাগলো। সে একটু শব্দ পেলেই ভয় পেয়ে যেত। সে তার মায়ের সাথে ঘুমাতো এবং সে প্রায় সময়ই ঘুমের মধ্যে কথা বলতো এবং বলতো, মৌলভী সাহেব, আপনি আমার সাথে এমন করিয়েন না, খোদার হস্তে আমার সাথে এমন করবেন না। ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখানেই শেষ করছি। পুরো ঘটনা জানার জন্য দ্বিতীয় পর্ব অবশ্যই দেখবেন। দ্বিতীয় পর্ব পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ।